ওদিকে যেও না, ওখান থেকে পড়ে যাবে, তাড়াতাড়ি চলে আসো,
পড়ে যাবো না।
পড়ে যাবে তো।
আমি
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তুমি পড়ে যাবে, তাড়াতাড়ি নামো।
তো এখান তো ধরে আছি।
ওখানে ধরে আছো?
হ্যাঁ।
এই দেখো, তোমার দেখা দেখি Sirat নেমে পড়েছে। ভাইয়া আমার হাতটা ধরো তো। ওরে বাবা, ভাই বোনের কত ভালোবাসা।
ভাইয়া ভাইয়া আমাকে ওখানে নিয়ে চলো।
না আয়াত, ওখানে নিয়ে যাও না, বাবু পড়ে যাবে। এদিকে চলে আসো আমার দিকে।
আরে বাবুকে তো ধরে রাখবো।
তুমি ধরে রাখতে পারবে না, তুমি তো এখনো এত বড় হওনি।
আমি তো
আসো আসো, দেখো আকাশটা কত সুন্দর আর চারিদিকে পরিবেশ কত সুন্দর,
বাবু কই পড়ে যাবে?
দেখছো কত সুন্দর। Sirat, Sirat, Sirat,
হ্যাঁ আম্মু।
এদিকে আসো মা।
আসছি মা, তুমিও আমার কাছে আসো।
না মা, আমি যেতে পারবো না, তুমি আমার কাছে আসো তাড়াতাড়ি, ভাইয়ার হাত ধরে চলে আসো।
ভাইয়া ভাইয়া চলো আম্মুর কাছে যাই, চলো চলো চলো।
চলো, এটা কি? এই দেখো বাবু, ওয়াও সুন্দর।
আয়াত এদিকে আসো, বাবুকে নিয়ে এদিকে আসো।
এই দেখো, এটা কি দেখো, ওয়াও।
Sirat আম্মুর কাছে আসো, আসো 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 মা আসো। আরে Sirat তো শিশি করে দিল, এটা কেমন হলো?
আমি একটু বুঝতে পারি।
এই দুষ্টু, এই Sirat তো শিশি করে দিয়েছে প্যান্টের মধ্যে।
আমি এখানে
এ।
ওরে বাবা, ওঠো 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 ওঠো, আসো। ছাদে উঠতে কেমন লাগে আয়াত?
অনেক ভালো লাগতেছে। তুমি আমার গাড়ি তুলছো কে?
তুমি তো গাড়ি চালাও না, দেখি তো। ওই দেখো দূরে একটা বিমান যাচ্ছে।
আমার একটু জ্বর হয়েছিল।
তোমার কি হয়েছে বাবা?
জ্বর।
তোমার চাপা ফুলে গেছে কেন?
এই যে আমি এখানে, আমার এখানে ফুল আছে, তারপর দাঁত ব্যথা করতেছে, তারপর
তুমি আরো চকলেট খাবে?
না
চকলেট খেলে কি হবে?
দাঁত ব্যথা করবে। তুমি নামো,
কেন?
আমার গাড়ি চালাবার মন তো, তুমি নামো।
আচ্ছা নেমে গেলাম, যাও চালাও, দেখি তুমি কেমন গাড়ি চালাতে পারো। সিরু, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখি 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 মা, তাকাও তাকাও তাকাও।
বাবু তুমি বললাম এ এটা কি?
এটা অনেক কিছু করে একটা আছে। কি এটা?
তুমি অনেক পাজি জানো আয়াত, তুমি আমাকে গাড়ির মধ্যে বসতে দাও না কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি চালানো মন নেই।
এ দাদা দাদা দাদা, এখন Sirat গাড়িতে উঠবে। Sirat গাড়িতে ওঠো তো মা। চিরু মা, Sirat, ওরে বাবা ওরে বাবা, Sirat. দেখো বন্ধুরা, Sirat কি সুন্দর গাড়ি চালাচ্ছে।
দেখো আমার গাড়ি চালানো। এই দেখো বাবু, বাবু, সরি, সরো।
এই তো দুইজনে মারামারি লেগে গেছে।
এই নাও, এই নাও, দাও দাও দাও। তুমি এই দেখো আমার গাড়ির স্টাইল।
আয়াতের নতুন স্টাইলে গাড়ি চালানো দেখো। ওরে বাবা, আয়াতের নতুন স্টাইলে গাড়ি চালানো, উল্টা হয়ে।
এই দেখো আমার গাড়ির স্টাইল।
ওরে বাবা, আয়াতে উল্টা হয়ে গাড়ি চালাচ্ছে। এই দুষ্টু, এই দুষ্টু,
উড়ি উড়ি মারে টাকা ধরি
পড়ে যাবা তো বা,
যাব না।
পেটে ব্যথা বাবা। নামো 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 আব্বা, নামো নামো নামো,
না তো আমি তো ব্যথা পাইছি না,
ব্যথা পাবে তো, তুমি ছোট মানুষ না।
আর তো শক্তিমান।
ওরে বাবা,
এই দেখো বাবু গাড়ির স্টাইল।
এই দেখো আরেক দুষ্টু কি করে।
এই দেখ, এই দেখ,
এই দুষ্টুরা,
এই এই স্যার স্যার।
দুষ্টু পাখিরা, ও দুষ্টু পাখিরা, ওইটা কি? ওটা আকাশ, দেখো কত সুন্দর আকাশ।
এই দেখো আমার গাড়ির স্টাইল।
ওই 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 গেল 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 গেল। এই ময়লায় যাও না আয়াত, ময়লার মধ্যে যাও না। Sirat তুমি আম্মুর কাছে চলে আসো। আয়াতের জুতার মধ্যে কি হয়েছে?
দাঁড়াও, আমি একটা ম্যাজিক দেখাইতাম।
কি ম্যাজিক?
এই দেখো মেয়েটার জুতা তো খুলছি। এই দেখো পরিষ্কার হয়েছে।
এটা একটা ম্যাজিক হলো।
আমাকে মজা, আমাকে কেমন লাগে?
হ্যাঁ, কি দিব
আমাকে আমাকে কেমন লাগে?
তোমাকে?
হ্যাঁ,
তোমাকে পুরো মনস্টারের মতো লাগছে।
আমার গাড়িতে আব্বা, এই দেখো আমার গাড়ি।
এই দেখো, এই দেখো,
কি দেখাইতাছো তুমি Sirat?
এই দেখো আমার ম্যাজিক।
কি ম্যাজিক?
এই দেখো, তারপর আমি এখানে গেলাম, তারপর এই দেখো।
এটা একটা ম্যাজিক হইলো? এটা একটা ম্যাজিক হইলো?
হ্যাঁ,
Sirat তুমি কি করছো? এদিকে আসো, পড়ে যাবে। মা আসো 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 আসো।
দেখো
মা, ও মা,
আমার দাদা আমার স্টাইল লিখবে।
কি?
এই দেখো,
এটা একটা স্টাইল হইলো?
এই দেখো,
কি স্টাইল? ওরে বাবা, ওরে বাবা, নাটক। দেখছো ভাইয়া কত দুষ্টামি করে।
বন্ধুরা দেখেছো ভাইয়া কত দুষ্টামি করে, গাড়ি চালাতে পারে না, আমি পারি।
এই দেখো, এই দেখো।
ওই দেখো এখন গরুর মতো হয়ে মোটর সাইকেল চালাইতেছে।
হ্যাঁ, আমি এটা মোটর সাইকেল। আমার ক্যাট আছে।
এভাবে কেউ মোটর সাইকেল চালায়?
আমি চালাইছি।
এই বন্ধুদেরকে বাই বাই বলে দাও।
Bye bye. Like করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। টাটা।